দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
সরে যাও সামনের থেকে, আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, মাকে ছাড়তে বৃদ্ধাশ্রমে যাচ্ছি।
আজ তো ভালো কোনো খবর পেলাম না, জানি না কালকে কাগজে কী ছাপা হবে।
মা তাড়াতাড়ি চলো, পৌঁছাতে হবে, তারপর আবার ফর্ম ফিল আপও করতে হবে।
ম্যাডাম ওইদিকে দেখেন। ম্যাডাম, ওই ছেলেটা ওর মাকে বৃদ্ধাশ্রমে ছাড়তে যাচ্ছে, এটা একটা খাসা নিউজ হবে।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
সরে যাও সামনের থেকে, আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, মাকে ছাড়তে বৃদ্ধাশ্রমে যাচ্ছি।
দাঁড়ান, এত সহজে যেতে দেবো না। ক্যামেরা রেডি করো, নিউজ চ্যানেলের জন্য ভিডিও রেকর্ড করব আর সবাইকে দেখাবো আপনি আপনার মায়ের সাথে কেমন ব্যবহার করছেন। আসসালামু আলাইকুম, .420-তে আপনাদের সবাইকে স্বাগতম। .420 আপনাদের জন্য সবসময় নিয়ে আসে তরতাজা সেরা খবর। আজ আমরা দেখাবো এক নিষ্ঠুর ঘটনা। দেখেন দেখেন, এই ছেলেটা কিভাবে তার মাকে, বুড়ি মাকে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছে। এই সন্তান, দেখেন এই বুড়িমা কিভাবে কান্না করছে। বুড়িমা, আপনি কিছু বলুন, পাবলিক আপনাকে দেখছে, ভয় পাবেন না, বলুন।
আর যা কিছু হচ্ছে আমার সাথে এর জন্য দায়ী আমি। আমার ছেলে যখন ছোট ছিল।
এই যে টিফিন, টিফিনটা পুরো শেষ করবি।
আমি আজকে দুটো রুটি বেশি দাও।
প্রতিদিন তো দুটো রুটি নিয়ে যাস, বেশি দিলে খেতেও পারিস না, তাহলে আজ চারটে রুটি নিয়ে যাবি কেন?
আমার বন্ধু খুব গরিব, বাড়ি থেকে টিফিন আনতে পারে না, তাই ওকে দুটো রুটি খেতে দেবো।
দরদ, সবসময় নিজের স্বার্থ নিয়ে ভাবতে শেখো, নিজের যেটাতে ফায়দা হয় সেটা করো, অত লোকের নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে মা, তাহলে 5 টাকা দাও।
টিফিন দিলাম তো, আবার 5 টাকা কি করবি?
মা, আমার আর একটা বন্ধুর পেন্সিল ভেঙে গেছে, ওর কাছে পেন্সিল কেনার টাকা নেই, তাই ওকে একটা পেন্সিল কিনে দেবো।
আরে গবেট, নিজের স্বার্থ বোঝ, নিজের স্বার্থ, অত লোকের উপকার করে কি হবে?
ঠিক আছে আমি।
আমি তাকে সবসময় নিজের স্বার্থ দেখতে শিখিয়েছি, নিজের কথা ভাবতে শিখিয়েছি। আমি তাকে শিখিয়েছি অন্যের কথা একদম ভাববে না। সবসময় নিজের ভালোটা শেখানোর কারণে সে বড় স্বার্থপর হয়ে গেছে। সে নিজের মাকে ভুলে গিয়েছে, এখন আমাকে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছে। যদি আমি নিজের ভালোর সাথে সাথে অন্যের ভালো করতেও শেখাতাম, তাহলে আজ সেও আমার কথা ভাবতো আর আমাকে এইভাবে বৃদ্ধাশ্রমে ছাড়তে যেত না।
বুড়িমা যেই কথাটি বলেছেন এটি খুবই গভীর, এটি থেকে আপনাদেরও শেখা উচিত। আপনারাও নিজেদের সন্তানকে এতটা স্বার্থপর করে তুলবেন না যাতে তারা শুধু নিজের ভালোই চিন্তা করে, কারণ এই স্বার্থপরতার সবচেয়ে বেশি ক্ষতি মা বাবাকেই ভোগ করতে হয়। তাই তাদেরকে বোঝান যাতে তারা নিজের ভালোর পাশাপাশি অন্যের ভালোও চিন্তা করে।